আমরা কল্পনাও করতে পারিনি যে আমরা আগস্ট মাসের ত্রিশ তারিখ ইনস্টিটিউশনে বিভিন্ন পেশার সম্মানিত ভাইদের আমরা একসাথে বসতে পারবো এই স্বপ্নও কল্পনাও করি নাই আল্লাহ একান্ত মেহরবানি করে জুলুমের অক্টোবাস থেকে জুলুম এই জাতির ঘাড়ে বিগত সতেরো বছর ধারাবাহিকভাবে চাপনি দেওয়া হয়েছিল মহিন উদ্দিন সাহেবের দুই বছর যেটা ছিল আওয়ামী লীগের বাসায় তাদের আন্দোলনের ফসল আর পরবর্তী তাদের সরাসরি সাড়ে পনেরোটি বছর এ সময়ের ভিতরে আপনারা নিশ্চয়ই জানেন সর্বপ্রথম আঘাতটা এসেছিল তৎকালীন বিডিআরের হেডকোয়ার্টার পিলখানায় সাতান্ন জন কমিটেড চৌকশ দেশপ্রেমিক সেনা কর্মকর্তার অত্যন্ত নির্মম ভাবে তাদেরকে হত্যা করা হয়েছিল তাদের পরিবারের সদস্যদেরকে নাজেহাল করা হয়েছিল তাদের পরিবারের মা বোনদের ইজ্জত কেড়ে নেওয়া হয়েছিল ইজ্জত লুণ্ঠান করার পর তাদেরকে হত্যা করে ড্রেনে ভাসিয়ে দেওয়া হয়েছিল এদিনটি গাতির জন্য একটি কালো দিন কিন্তু সেই দিনের এ ঘটনা যারা ঘটিয়েছে আজও অপরাধীরা চিহ্নিত হয়নি জাতির সামনে হয়নি সাথে দুইটা ক্ষতিগ্রস্ত করা হয়েছে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে বিডিআর এর গর্বিত প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে এরপরে আপনারা লক্ষ্য করেছেন পরবর্তী বছরে মাঝামাঝি এসে বাংলাদেশ জামাত ইসলামের উপর আঘাত দেওয়া হয়েছে অত্যন্ত মিথ্যা এবং খুড়া অজুহাতি জামাত ইসলামের তৎকালীন আমির নায়েবে আমির এবং সেক্রেটারি জেনারেল শহীদ মৌলানা মতিউর নিজামিদ আলী মুজাহিদ এবং আল্লাহ দিল সাইদি রাহিমাহুল্লাহ এই তিনজনকে জুন মাসের উনত্রিশ তারিখ গ্রেফতার করা হয় তাদের ওপর আপনারা নাকি ইসলাম ধর্মের অবমাননা করেছেন আফসোস ইসলামের জন্য আজীবন যারা লড়াই করলেন যাদের অনুসারীরা এখনো লড়াই করে যাচ্ছেন যাদের অনুসারীরা এরপরে তাদের বিরুদ্ধে আরো মিথ্যা অভিযোগ জঘন্য অভিযোগ আনা হলো একাত্তর সাহে কেন্দ্র করে এবং সাজানো পাতানো মিথ্যা অভিযোগ ট্রাইব্যুনাল করে শক্তি জোগাড় করে তারা বিচারের নামে চরম প্রহসন করে এ দেশের সবচেয়ে সম্মানিত সবচেয়ে পরিচ্ছন্ন সবচেয়ে সৎ সবচেয়ে নেতৃবৃন্দকে ঠান্ডা মাথায় হত্যা করলেন পাঁচজনকে ফাঁসি দেওয়া হল পাঁচজন জেলের ভিতরে মর্মান্তিক তাদেরকে ঢুকে ধুকে মৃত্যুর দিকে ফেলে দেওয়া হলো আর একজন রেবের অশুভন আচরণের শিকার হয়ে হসপিটালে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন এক এক করে প্রিয় সংগঠক এগারো জন শীর্ষ হারালো তার পাশাপাশি তাদের রক্ত পান করে তারা না দেশের প্রত্যেকটি জনপদে আমাদের শত শত ভাই বোনকে হত্যা করা হলো মহান মনিবের দরবারে দোয়া করি আল্লাহ তালা এই জুলুমের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া আমাদের সব কয়টি টুকরা ভাই বোনকে মহাক্কে শহীদ হিসাবে কবর করব সম্মানিত ভাই এবং তাদের শাসন আমলে নাম করা নাম কাড়া শাসন আমলে হুঙ্কার ধমকি জনগণের উপর অত্যাচারের সিম রোলার খুন দর্শন ঘুম লুণ্ঠন অপরাধ জগৎ তারা গড়ে তুলেছিলেন তারা রাষ্ট্রযন্ত্রকে বিকল করে অচল করে দিয়েছিলেন রাষ্ট্রের সবগুলা সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করেছিলেন এক ব্যক্তির ইশারায় রাষ্ট্রকে উঠতে হবে বসতে হবে সেই পর্যায়ে নিয়ে গিয়েছিলেন একটা দল ছাড়া সকল দলের অস্তিত্ব ধ্বংস করার জন্য উঠে পড়ে গেছিলেন শুধু জামাতিক ইসলামী নয় তার সাথে অন্যান্য বিরোধী দলকে আঘাত করা হয়েছে তাদেরও নেতাত্ব কর্মীদেরকে ফোন করা হয়েছে তাদের নেতা কর্মীদেরকে ঘুম করা হয়েছে তাদের সম্পদের উপর আকার দেওয়া হয়েছে তবে ব্যতিক্রম জামাত ইসলামের তিনটা দিক থেকে প্রথম ব্যতিক্রম হচ্ছে জামাত ইসলামের শীর্ষ যে এগারো জন নেতা এক দুই ক্রমিক থেকে এগারো পর্যন্ত চলে গেলে এই বিপদ অন্য কোনো দলের জন্য আসেনি দ্বিতীয় ব্যতিক্রম হচ্ছে একমাত্র দল যেই দলের নেতৃবৃন্দের ঘরবাড়ি বাড়ি ধ্বংস করার জন্য তৎকালীন জুলুমবাস সরকার তার বোলডোজার চালিয়েছিল অন্য কারো ঘর বাড়ি ভাঙার জন্য তারা বোলডোজার ব্যবহার করে নাই তৃতীয় ব্যতিক্রম হল ছাত্র জনাতার অভূতপূর্ব এই আন্দোলনের সময় দিশাহারা হয়ে সরকার জামাত ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করে এবং তার সাথে ইসলামী ছাত্র শিবিরকেও নিষিদ্ধ ঘোষণা করে অসৎ উদ্দেশ্য নিয়ে তারা এটা করেছিল এই সময়ে কাজ করলে জামাত ইসলাম ইসলামের ছাত্র শিবির বিক্ষোভে ফেটে পড়বে আর তারাও তাদের সর্বশক্তি নিয়ে আকাশ পাতা সব দিক থেকে জাপায় করবে আন্দোলনের গতিপথ পরিবর্তন হয়ে যাবে ছাত্র জনার জন্য তার এই আন্দোলন ব্যর্থতায় করতে অবশিত হবে জামাত তাদের পাতা ফাতে পা দেয়নি আমরা তাদের এই চাতুর্য ধূর্ততা বুঝতে পেরেছিলাম আমরা আল্লাহ তালার কাছে আশ্রয় চেয়েছিলাম আমরা আল্লাহ তালার কাছে তৌফিক চেয়েছিলাম আল্লাহ যেন আগা আমাদেরকে ধৈর্য ধরে সহ্য করার তৌফিক দান করেন মহাপ্রবের দরবারে সুপ্রিয় আদায় করি যে কোথাও এত বড় আঘাত আসার পরে আমরা সামান্য একটা চিৎকারও দেই আলহামদুলিল্লাহ তাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে ছাব্বিশ দিনের মাথায় আমরা আবার আমাদের এই অধিকার ফিরে পেয়েছি আল্লাহ তালা শুক্রিয়া আদায় করি এই ফিরে পাওয়ার পরে আমরা উল্লাসে ফেটে পড়িনি বরঞ্চ আমরা সেই মহান মনিবের দরবারে সুযোগে নিজেদের মাথাকে আমরা নুয়ে দিয়েছিলাম যিনি আমাদেরকে আমাদের অধিকার আমাদের কাছে ফিরিয়ে দিয়েছেন এবং আমাদের উপর যে জুলুম করা হয়েছিল সেই জুলুমের পর্দা আল্লাহ তালা নিজেই ছিঁড়ে ফেলেছেন আমার সম্মানিত ভাইরা এত ত্যাগ এত রক্ত এত জীবনের বিনিময়ে বাংলাদেশে যে দ্বিতীয় বা তৃতীয় স্বাধীনতা পেল এই স্বাধীনতা আজকে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে সেই সমস্ত শহীদ ভাই বোনদের আমানত যারা এই আন্দোলন সফল করতে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সেই সমস্ত ভাইদের আমানত যারা জালিমের গুলিতে দুই হোক চোখ হারিয়ে তারা এক হয়ে পড়েছে সেই সমস্ত ভাই বোনদের আমানত যারা লড়াই করতে গিয়ে তাদের হাত এবং পা হারিয়েছেন তারা পঙ্গুত্ব বহন করেছেন আপামত জনতার এই আমানত আমাদেরকে বহন করতে হবে এবং তার প্রতি সম্মান দেখাতে হবে বর্তমানে যে সরকার আছে জনগণই তাদেরকে এই দায়িত্ব দিয়েছে তাদের মূল কাজ হচ্ছে রাষ্ট্রের যে বিশাল ধ্বংস সাধন করা হয়েছে প্রাতিষ্ঠানিক জায়গাগুলোকে এলোমেলো করে দেওয়া হয়েছে সর্বনাশ করে দেওয়া হয়েছে দ্রুততম সময়ের ভিতরে তারা এগুলাকে পুনর্বিন্যাস করবেন নির্বাচনের জন্য একটা অনুকূল পরিবেশ তৈরি করবেন যখন অনুকূল পরিবেশ তৈরি হয়ে যাবে তখন একটি অর্থবহ গ্রহণযোগ্য সুষ্ঠ নির্বাচন জাতিকে উপহার দিয়ে তারা আবার তাদের স্ব কর্তব্যের জায়গায় চলে যাবে আমরা সেই দিনের অপেক্ষায় আছি আমরা তাদেরকে সঙ্গত সময় দেওয়ার পক্ষে এই কাজগুলা করার জন্য যেটুকু মিনিমাম সময় প্রয়োজন সেই সময় আমরা তাদেরকে দেওয়ার পক্ষে আমরা এই কথা বারবার উচ্চারণ করেছি সেই সাথে আমরা আমাদের আকাশ এখনো কালো মেঘ মুক্ত হয়নি এখনো বাংলাদেশের আকাশে শকুনের ঘুরাঘুরি চলছে এই ব্যাপারে আমরা যেন আত্মতৃপ্তিতে না ভুগি যে আমরা বোধহয় পরিপূর্ণ সফলতা বা বিজয় পেয়ে গিয়েছি বাংলাদেশের মানুষকে হয়তো বা আরো অনেক ত্যাগ স্বীকার করতে হবে আল্লাহ তালার কাছে দোয়া করি সকল আগের বিনিময়ে আমাদের দেশটাকে যেন আল্লাহ তালা পরিচ্ছন্ন করে দেন আল্লাহ তালা যেন জুলুম মুক্ত করে দেন আল্লাহ যেন ন্যায় এবং নিঃসাফের ভিত্তিতে একটা সমাজ বিনির্মাণের তৌফিক এই জাতিকে দান করেন যে দলই ক্ষমতায় আসে তারা যেন এদেশের প্রত্যেকটি মানুষের আমানতের প্রতি সম্মান প্রদর্শন করে আমাদের যুব সমাজ ছাত্র তরুণ এবং সমস্ত মানুষ একটাই স্লোগান তখন বারবার দেখছিল উই ওয়ান জাস্টিস এই সামাজিক সুবিচারটা বাংলাদেশের জনগণ একেবারেই পায়নি বঞ্চিত সুবিচার যদি প্রতিষ্ঠিত হয় এটা শুধু হাই কোর্ট সুপ্রিম কোর্টে জজ কোর্টে হবে না ম্যাজিস্ট্রেট কোর্টে হবে না এটা প্রত্যেকটি পরিবার থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ চূড়া পর্যন্ত সুবিচার কায়ম হবে ইনশাআল্লাহ এই সুবিচার কায়ম না হওয়া পর্যন্ত স্বাধীনতা বারবার অর্জন করলেও তার স্বাদ ভোগ করা আমাদের পক্ষে সম্ভব হবে না এই জন্য সুবিচারের এই বিস্তলা তৈরি করা এখন এই জাতির দায়িত্ব যারা এখন সরকার পরিচালনায় আছে আমরা যারা রাজনীতির মাঠে আছি আপনারা যারা বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন এই জায়গাটা তৈরি করা এখন সমন্বিতভাবে আমাদের সকলের দায়িত্ব এই জন্য সমাজের অতি গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ হচ্ছে সাংবাদিকতার জগৎ সাংবাদিকরা হচ্ছেন ওয়াচ টপ তারা উপর থেকে সবকিছু দেখার চেষ্টা করেন এবং তারা জনগণের ভাষা অনুযায়ী ভাষা বুঝেন পড়েন এবং তা মানুষের সামনে তুলে ধরেন এ কারণেই তাদেরকে বলা হয় জাতির বিবেক কিন্তু সেই বিভাগ গত পনেরো বছর সাড়ে পনেরো বছর আফসোসের বিষয় তারা বিবেক অনুযায়ী তাদের দায়িত্ব পালন করতে পারেননি তাদের উপরে অত্যাচারের খড়ক নেমে এসেছে সাংবাদিকদেরকে হত্যা করা হয়েছে সামান্য একটি স্ট্যাটাস অথবা একটি রিপোর্ট সবার অভিযোগে তাদেরকে টেনে হেসে জেলে নেওয়া হয়েছে যাদের বিবেককে কারাবন্দি করা হয়েছে তাদেরকে হুমকি ধমকির মধ্যে রাখা হয়েছে অদৃশ্য উপরের নির্দেশের কথা বলে তাদের কলমকে অচল করে দেওয়া হয়েছে তাদের মুখে এক ধরনের তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল পাঁচ তারিখের পর থেকে হাতের কলম মুক্ত হয়েছে মুখের তালাও সরে গিয়েছে আমরা চাই যে এটা যেন এই মুক্তি এবং তালা সরে যাওয়া এটা যেন চিরদিনের জন্য হয় আপনাদেরকে বলা হয় সমাজের দর্পণ আয়না কখনো কোনো কিছুকে বাড়িয়ে দেখায় না আবার কোনো কিছু হাইটও করে না গোপনও করে না যা আসে তাই খুলে ধরে অনেক সংবাদপত্র সংবাদের নামে নিউজের নামে নিজেদের ভিউজ তুলে দেন তার ভিতরে যা খেলে যে চিন্তা তিনি যা চান সেইটা নিউজের নামে চালায় দেন এটা আসলে জনগণের জন্য সমাজের জন্য কল্যাণ কর নয় আপনি নিউজের জায়গায় নিউজটা দেন ভিউজের জায়গায় আপনি ভিউজটা দেখেন তাতে কোনো সমস্যা নেই যখন আপনার ভিউজ যদি কবুল করে আমাদের কোনো আপত্তি নেই এই জায়গায়ও আমাদেরকে ফেয়ার স্ট্যান্ডার্ড এস্টাবলিশ করতে হবে এই জায়গাটা যদি পরিচ্ছন্ন হয় আমাদের বিচারাঙ্গন যদি পরিচ্ছন্ন হয় তাহলে বাংলাদেশের মানুষের বেশিরভাগ ক্ষেত্রে মুক্তি অর্জিত হবে ইনশাআল্লাহ অতএব এই দুই স্তম্ভকে আমাদের শক্তিশালী করতে হবে সকল কিছুর বিনিময়ে ধরেন আল্লাহ ফয়সালার ব্যাপার কে ক্ষমতায় যাবে না যাবে অন্যের দায়িত্ব নিয়ে আমরা কথা বলতে পারি না এ অধিকার আমাদের নেই আমরা আমাদের দায়িত্ব নিয়ে কথা বলবো এ কাজের জন্য যদি রাব্বুল আলমিন আমাদেরকে কবুল করেন জনগণের হাত যদি আমাদের দিকে সম্প্রসারিত হয় আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি সেই দিন আপনারা যা বুঝেন আপনারা স্পষ্ট কণ্ঠে বলবেন মুক্ত হাতে লেখবেন আমাদের ঠিক ক্লাস সমালোচনা করবেন এবং দেশাত্মবোধ নিয়ে তারা সেই সমালোচনা করবেন আমরা সেই সমালোচনাকে আমরা আহ্বান জানাই আমরা ওয়েলকাম করি আমরা চাই না একটা মোবাইল জাতি তৈরি হোক আমরা চাই না একটা ছোট একটা জাতি তৈরি হোক আমরা চাই একটা চক্কুশান জাতি যেটা আমরা আগামী দিনে দেখতে পাই তরুণ ছাত্রবন্ধুদের প্রতি আমাদের অনুরোধ তোমাদের বিশাল একটা কাজ তোমরা আমাদেরকে করে দিয়েছ আমরা এই জাতির চিরদিন তোমাদের কাছে ঋণী থাকবো ইনশাআল্লাহ বিশেষ করে যারা জুলুমের শিকার হয়ে বুলেট বৃদ্ধ হয়ে হায়নার হাতে নিহত হয়েছে তাদের সকলের জন্য আল্লাহ দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে ক্ষমা করুন আল্লাহ তাদের সাহায্য কবুল করুন যারা বেঁচে আছে আল্লাহ তালা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন তোমাদের প্রতি আমাদের অনুরোধ তোমাদের নিজেদেরকে গড়তে হবে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে হবে এবং আগামী দিনের কারিগর হিসাবে নিজেকে প্রস্তুত করতে হবে এবার তোমরা জাতির জন্য যে স্বীকার স্বীকার যেন যেন জীবনের শেষ না হয় এটা শুরু হয় এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তোমরা যেন জাতিকে কিছু দিয়ে যেতে পারো আমরা এইরকম একটি উজ্জ্বল সম্ভাবনাময় অত্যন্ত দক্ষ চরিত্রবান আল্লা বিরু একটা যুব সমাজ আগামী দিনে কামনা করে তোমরা যেন নিজেই একটা ইতিহাস পরবর্তী প্রজন্ম এসে তোমাদের থেকে উৎসাহ নেই যে আমাদের পূর্ববর্তী যুব সমাজ তাই করেছিল অন্যায়ের সামনে বুক পেতে গিয়েছিল সেখানে একজন খুনি অফিসার বলতেছে স্যার একটাকে গুলি করি সেই পড়ে আরেকজন সরে না স্যার আমরা ওই সমাজ চাই এটার জন্য গর্ব করতে পারে যে আমাদের আগের প্রজন্ম এটা করে গিয়েছে এটাই আমাদের পথ অন্যায়ের কাছে মাথা মতো করবো না আমরা সমুন্নত রেখে অন্যায়ের প্রতিবাদ করব সম্মানিত ভাইয়েরা যেহেতু আসরের সময় হয়ে গিয়েছে এই জন্য আমি আমার কথা লম্বা করব না আমি সকলের প্রতি অনুরোধ করব আসন পরম বিচক্ষণতা সতর্কতা এবং ধৈর্যের সাথে আগামীর পথ ছড়ি আসল মহান আল্লাহর আমরা পরিপূর্ণ নির্ভরতা বা নির্ভরশীলতা আমাদের মধ্যে অর্জন করি আল্লাহর আল্লাহ করি আল্লাহকে ভয় করি সকল কাজে আমি একটা সুন্দর সমাজ চাইব আর নিজেই আমার থেকে হতে হবে আমাকেই মেলে ধরতে হবে এই দেশে যারাই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যারাই বসবাস করে সবাই বাংলাদেশি সবাই এদেশের সুনাগরিক এদেশের গর্বিত নাগরিক তাদের সকলের প্রতি আমাদেরকে শ্রদ্ধা প্রদর্শন করতে হবে তাদের হকের প্রতি আমাদেরকে সজাগ থাকতে হবে নিজ নিজ কর্মক্ষেত্রে উদাহরণ পেশ করতে হবে যে এখনো পরিচ্ছন্ন হাতের কিছু মানুষ এই দেশে জীবিত আছে এবং বাকিদেরকে পরিচ্ছন্ন হতে হবে এই বাস্তব শিক্ষাটা সমাজে তুলে ধরতে হবে যদি পেশার দক্ষতায় এবং দায়িত্ব বরায়ণ আমরা যদি একটা মডেল পেশ করতে পারি পথ হারাই যাতে ইনশাল্লাহ পথ ফিরে পাবে আজকে সবগুলা চেয়ার সবগুলা গদি নষ্ট হয়ে গিয়েছে পবিত্র হয়ে গিয়েছে এইগুলাকে পবিত্র অবশ্যই আমাদেরকে করতে হবে ইনশাআল্লাহ এর জন্য ওই ক্ষমতা দখলের বা গদি দখলের লড়াই আমাদের কাজ নয় দক্ষতার জায়গায় নিজের দক্ষতা ফুটিয়ে তুলতে হবে আন্তরিকতার সাথে আল্লাহ যেন এই তৌফিক আমাদেরকে দান করেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আবারো শুকরিয়া আদায় করছি এক মাস আগে যা কল্পনা করেন আল্লাহ নিজে তার কুদর থেকে এই জাতিকে একটা মহা উপহার দান করছে বলিস তোমার এই বৃহৎ সুক্রিয় করার সত্যি আমাদের তারপরে তোমার সেখানে বলবো আলহামদুলিল্লাহ

এখন যাদের উপরে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আছে তারা যেন কখনো এই জাতির আশা আকাঙ্ক্ষার বাইরে চলে না যায় তাদেরকে সে শক্তি দাস করো তাদের তাদের কারণে যেন আবার নতুন করে এই জাতির ক্ষতি না হয় তাদেরকে তুমি হেফাজত করো সকল ছেলে ঐক্যবদ্ধ জাতি হিসাবে আমাদেরকে মোকাবেলা করার শক্তি তুমি দাস করো